আসসালামু আলাইকুম। একদিনে বড় হওয়া যায় না, কিন্তু প্রতিদিন উন্নতি করা যায়। আমি Freelancer Shaheen. এখানে আমরা শিখি ফ্রিল্যান্সিং করে কিভাবে অনলাইনে ইনকাম করা যায়। এই ভিডিওটি থাকছে নতুন কিছু শেখার সুযোগ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে এখনোই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। চলো শুরু করি।
দর্শক বন্ধু, আজকে আমরা এমন একটি micro job site নিয়ে কথা বলবো যেখান থেকে পেমেন্ট দিচ্ছে এবং অনেক ফ্রিল্যান্সার এখান থেকে কাজ করছে। মাইক্রোজবের যে লিঙ্কটি আমি আসলে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। প্রথমে আমি হচ্ছে এগুলো রেজিস্ট্রেশন করে নেবো, সেজন্য রেজিস্ট্রেশন বারে ক্লিক করব এবং এখানে আমাদের প্রথমে যেটা লিখতে হবে আমাদের নাম, তারপরে হচ্ছে হলো আমাদের ইমেল, তারপরে আমাদের মোবাইল নাম্বার এবং তারপরে পাসওয়ার্ড এবং সর্বশেষে আমাদের দেশের নাম ক্লিক করে সিলেক্ট করে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্ট করার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর যাবে। এবার আমরা আসলে লগ ইন করে নেব। লগ ইন করার জন্য দেখুন উপরে লগ ইন যে বার আছে, বারে মেনু বারে লগ ইন আছে, সেই লগ ইনটা ক্লিক করলে এখানে আমাদের জিমেল এবং পাসওয়ার্ডটা টাইপ করব এবং নিচে দেখুন রিমেম্বার মি আছে, রিমেম্বার মি ওকে করে সাইন ইন করে দেব। সাইন ইন করলে আমাদের যে আজকের সাইট তার ইন্টারফেসটা এরকম দেখা যাবে। প্রথমে আমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আমরা ভেরিফাই নাও এখানে করে এখানে প্রথমে ইমেলটা ভেরিফাই করব, তারপরে হচ্ছে গুলো ফোন নাম্বারটা ভেরিফাই করে নেব। তা প্রথমে ইমেলটা ভেরিফাই করার জন্য আমরা সেগুলো এখানে ক্লিক করব এবং এখানে আমাদের ইমেলে চলে যাব। যার পরে এখানে দেখেন ইমেল একটা ভেরিফাই মেসেজ দিচ্ছে, আমরা এখান বা একটা লিঙ্ক দিচ্ছে, লিঙ্কের ভিতরে আমরা দিয়ে দেব। এবার আমরা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করব। এজন্য আমাদের ফোন নাম্বার টাইপ করে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে বসাই দেব। তা আমার ফোনে আসা ওটিপিটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। আপনাদের ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটাই আপনারা এখানে টাইপ করে দেবেন। দ্বিতীয়ত এখান থেকে আপনাকে $2 আপনাকে পে করতে হবে ভেরিফাই করার জন্য। এ দেখেন ইউএসডি $2 এখানে আপনাদেরকে পে করতে হবে। সেজন্য আপনারা ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য এই যে ম্যানুয়ালি ডিপোজিট আছে আর আছে ইনস্ট্যান্ট ডিপোজিট। আমরা ম্যানুয়ালি ডিপোজিট করে এখান থেকে আমরা নগদ বা রকেট যে কোনো মাধ্যমে আমরা এটাকে করতে পারবো। তা আমরা রকেটে করলাম, এখানে যে নাম্বারটা দিচ্ছে সেই নাম্বারে আমরা $2 পাঠিয়ে দেব। পাঠিয়ে দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট দেবো, এখানে ট্রানজ্যাকশন দেব। ট্রানজ্যাকশন দিলে আমাদের এখানে ভেরিফাই হয়ে যাবে।
তা আপনারা এভাবে রকেট বা নগদ থেকে ভেরিফাই করে নেবেন। তা ভেরিফাই করার শেষে আমরা চলে যাচ্ছি ফাইন্ড জব। এখানে দেখেন প্রচুর পরিমাণে জব আছে। এখান থেকে আপনারা কাজ করলে, প্রতিদিন কিছু কিছু কাজ করলে প্রতিদিন এখান থেকে অনেক টাকা আর্ন করা সম্ভব। দেখুন অনেকগুলো জব আছে, এখান থেকে যদি প্রতিদিন কেউ কাজ করে তাহলে $5 পর্যন্ত আর্ন করতে পারবেন, সহজে $5 আর্ন করতে পারবেন। এখানে জবের কোনো অভাব নেই, প্রচুর পরিমাণে জব আছে। আপনারা এখানে কাজ করবেন, রেগুলার কাজ করবেন। এখানে কাজগুলো খুব সহজ, যে আপনার লিঙ্ক ভিজিট করা, website ভিজিট করা, তারপরে আসলে ফেসবুকের ভিডিও দেখা, ফেসবুকে লাইক ফলো করা, এবং আরও ইউটিউবের ফলো করা, ইউটিউবের সাবস্ক্রাইব করা, ইউটিউবের ভিডিওতে লাইক দেওয়া, ইউটিউবের ওয়াচ টাইম দেওয়া ইত্যাদি এখানে কাজ পেয়ে যাবেন। দেখেন হচ্ছে কি কি অপশন আছে। এই অপশন দেওয়ার পরে যে এখানে যে রেফার লিঙ্ক আছে, এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনারা হলো 2% আপনারা পাবেন। যে রেফার লিঙ্ক শেয়ার করে কেউ যদি আপনাদের এই রেফার লিঙ্ক দিয়ে আর্ন করতে চায় তাহলে তার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে তার আর্নের 2% আপনারা 2% আপনারা পেয়ে যাবেন, সারা জীবন ধরে পেয়ে যেতে পারবেন। এখান থেকেও একটা ভালো আর্ন আসবে। সুতরাং বলা যায় রেফার লিঙ্ক থেকেই করা যায়। এবার যে ওয়ালেট চলে যাবেন উইথড্র দেওয়ার জন্য, এখানে যখন আপনাদের $5 হবে তখন আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। সর্বনিম্ন $2 হলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। উইথড্র দিলে পরে এখানে দেখেন যে 20% আসলে অ্যাডমিন এখানে কেটে নেবে, বাদ বাকি আপনাকে নগদ বা রকেটের মাধ্যমে আপনি নিতে পারবেন। সুতরাং আপনি বাংলাদেশ থেকে যে টাকা উইথড্র দিতে পারবেন অনেক সোজা, রকেট বা নগদে আপনার থাকলেই হলো, আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এখন দেখুন যে আমি দেখাবো যে এখানে কারা কারা কাজ করতেছে। টপ যে এইটা আছে আপনার যারা কাজ করতেছে ওয়ার্কার, টপ ওয়ার্কার। দেখুন এখানে অনেক ওয়ার্কার আছে যারা টপ লেভেলের কাজ করতেছে। দেখেন একজনকে কাজ করছে, সর্বোচ্চ এই যে কাজ করতেছে, এগুলা হলো প্রত্যেকটা কাজ সম্পাদন করছে এবং এখান থেকে ভালো পরিমাণে আর্ন করছে। তা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি একটি লাইক দিবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।